হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা KuCoin-এর মাধ্যমে ক্রিপ্টো টোকেন হোল্ড করবেন। সো এটা যে কোনো টোকেনই হোক। যাই হোক, এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি যে কোনো ক্রিপ্টো টোকেন হোল্ড করতে পারবেন। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক।
সো রাইট now দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি অ্যান্ড আসার পর KuCoin অ্যাপটা ওপেন করে দিলাম। অ্যান্ড ওপেন করার পর তারপর আমার KuCoin-এর ব্যালেন্স আছে একশো তিরিশ ইউএসডির মতো। সো আমি মূলত একটা সোল টোকেন হোল্ড করব। এই সোল টোকেনের প্রাইস চলতেছে একশো ছাব্বিশ ইউএসডির মতো। সো আপনারা যেভাবে আর কি টোকেন হোল্ড করবেন, অ্যান্ড KuCoin-এর হোম পেজে দেখতে পারবেন কর্নারে একটা মোর অপশন, সো এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড তারপর এখানে আসলে অনেকগুলো ফিচার আর কি দেখতে পারবেন। স্ক্রল ডাউন করে নিচে আসবেন অ্যান্ড তারপর ট্রেডের নিচে দেখতে পারবেন যে Convert একটা অপশন, সো এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড তারপর আপনি যেই টোকেন হোল্ড করতে চান ফার্স্ট অফ অল ওই টোকেনের নামটা লিখবেন অ্যান্ড তারপর সেকেন্ডে ইউএসডি দিবেন। অ্যান্ড তারপর দেওয়া হয়ে গেলে মাঝখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সো এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর মূলত আপনার ইউএসডি অ্যামাউন্টটা আর কি এখানে লিখতে হবে, অথবা যদি ফুল দিয়ে আর কি নিতে চান, হোল্ড করতে চান তাহলে ম্যাক্স করে দিবেন। তারপর কনভার্টে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। সো আপনি যেই টোকেন আর কি সিলেক্ট করবেন ওটা আর কি আপনার ইউএসডি থাকলে ইউএসডি চলে যাবে এবং ওই টোকেন আর কি এখানে চলে আসবে। এভাবে কনভার্ট করে আর কি মূলত আপনার ক্রিপ্টো যে কোনো টোকেন হোল্ড করতে হয়। সো যাই হোক, আমি যেভাবে আর কি আপনাদের দেখাইলাম সেম একইভাবে আর কি যে কোনো টোকেন আপনি হোল্ড করতে পারবেন। সো আমি যেহেতু সোল টোকেন হোল্ড করছি, এই সোল টোকেন দিয়ে আর কি আমি আপনাদের বুঝাইলাম সাপোজ। যাই হোক, তারপর আমি ব্যাগে চলে আসলাম অ্যান্ড আসার পর অ্যাসেটে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন আমার ইউএসডি চলে গেছে অ্যান্ড একটা সোল টোকেন, একটা একটু বেশি সোল টোকেন দিছে। সো সোল টোকেনের উপরে আমি ক্লিক করলাম অ্যান্ড আমার সোল টোকেন কত দিয়ে কেনা পড়ছে এটা কিন্তু এখানে দেখাইতেছে। অ্যান্ড তারপর এখন মার্কেট প্রাইস নিচে আর কি দেখাইতেছে। যাই হোক, যখন আর কি আপনার যেই টোকেন হোল্ড করছেন ওই টোকেনের দাম বেড়ে যাবে তখন আবার সেম একইভাবে কনভার্ট করে ইউএসডিটিতে চলে আসবেন।
সো এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকার হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।